আমার জামের কাছে বিয়ে বসবেন নাকি ভাবি শাশুড়ির জন্য এত টান ভাবি মুখ কথা বলবেন না আপনি আপনার সংসারে যে না গলাবেন আমার সংসারের না বেড়া উনি একজন মুরব্বী মানুষ আপনি ওনার সাথে এরকম ব্যবহার করবেন আবার ধাক্কা দিয়েও ফালায় দিচ্ছেন উনি যদি ব্যথা পাই তো বাহারে বাবা এখন কি কার সাথে কি ব্যবহার করব সেটাও আপনার কাছ থেকে আমার জানতে হবে আপনার কাছ থেকে আমার শিখতে হবে তাই না কোন কানপাড়া দিচ্ছেন আবার হ্যাঁ বউ কোনো খারাপ কিছু বলিনি তোমার নামে খারাপ কিছু বলিনি তোমার নামে এত না ভালো স্বাস্থ্য হইবো না বুঝছেন যান কাজ করেন শুভ দুঃখের কথা কী হ্যাঁ এত সুভ দুঃখের কথা কি বুড়াবয়সে তাও আবার পুলার সাথে যেদিন আপনার জামাই মারা গেছে না ওই দিন থেকে আপনার সুখ দুঃখের কথা শেষ হয়ে গেছে নেক্সট টাইমে যদি আপনার পোলার সাথে পুটুর পুটুর করতে দেখছেন না সুখ দুঃখের কথা কইতে দেখছে না তাহলে তো বুঝেন কি করব আসান কি হয়েছে বৌমা তুমি শুয়া তোমার টাইম লাগে আমার ডাকা মারা ফালা দিলা কি করবে হ্যাঁ পোলার সাথে তো পুটুর পুটুর করেন কেন সমস্যা কি আপনার এত কিসের কথা আপনার পোলার সাথে আমি তোমার কোন বিষয়ে কথা বলি না আমার বিষয়ে কথা বলি আমার ছেলের সাথে আপনার বিষয়ে কথা বলেন হ্যাঁ আমি কি জানি না আপনার কোন বিষয়ে কথা বলেন সারা দিন পোলার সাথে পুটুর পুটুর কি বদনামে খালি বদনাম করতে ভাল লাগে হ্যাঁ তোমার বদনাম কোন কেন আমার কথাই আমি বলি আমার ছেলের সাথে আমার সুখ দুঃখের কথা আছে আমার ছেলের সাথে সুখ দুঃখের কথা কি হ্যাঁ এত সুখ দুঃখের কথা কি বুড়া বয়সে তাও আবার পোলার সাথে যেদিন আপনার জামাই মারা গেছে না ওই দিন থেকে আপনার সুখ দুঃখের কথা শেষ হয়ে গেছে নেক্সট টাইমে যদি আপনার পোলার সাথে পুটুর পুটুর করতে দেখছেন না সুখ দুঃখের কথা কইতে দেখছে না তাহলে তো বুঝেন কি করবো রাস্তার কুত্তা দেখছেন হুম রাস্তার কুত্তা দেখছেন মানুষ যে করে কুকুর দেখলে মারে ঢিলপিকটা মারে থুতু দেয় ওরকম ব্যবহার করব আপনার সাথে বইলা দিলাম তোমার আচরণ আমার থাকে দিন দিন কেমন উঠতেছে আছে হ্যাঁ কি করব চুম্মা দিব সারাদিন পুটু পুটু ঘরে কাজ করছেন হুম আপনারা যে বলছিলাম থালা বাসন দুইও ঘর ঝাড়ু দিয়ে ঘর মুইছো জা জামা কাপড়গুলো দুইতে কোনো কিছু করছেন কিচ্ছু করার না এখন পর্যন্ত এটা তো আমার সংসার আমার সংসার কার সব পোস্ত আমারই করা লাগে তুমি যখন ছিল না ত তা আমিই করছো তুমি এছ তা আমারই করা লাগে কার সংসার আমার সংসার ও আপনার সংসার হ্যাঁ আমি যেদিন বউ হয়ে এই বাড়িতে প্রথম দিন পাড়া দিছি না ওই দিন থেকে সংসার আমার হয়ে গেছে আপনার সংসার আর আমার সংসারে আমি যেটা বলবো ওইটাই হইব আমার কথা যদি আপনি না শোনেন ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো আর অত্যাচার যা আছে তা তো করবোই বুঝেন নাই বৌমা আমি কিন্তু তোমার আমার মেয়ের মতোই দেখি আর তুমি আমার তোমার মার মতো দেখতে পারো না একটা কথা বলবেন না মেয়ের মতো দেখে আর একটা কথা যদি বলছেন না যান কাজ করেন যে যান আইসে মেয়ের মতো দেখে বাবারে অফিসে যেতেছস হ্যাঁ কিছু বল না ভুল আমার তো শরীর অনেক খারাপ লাগতাছে আর শরীর অনেক দুর্বল হয়ে গেছে গা পায়ের গিরা গালি পুচুর ব্যথা করে হাঁটতে পারি না ঠিকমতো আর ক্যালসিয়ামের ওষুধ দিলো বাবা শেষ হয়ে গেছে শুরু হয়ে গেছে পোলার কাছে কান পরা দেওয়া আম্মা আমি তো অনেক ব্যস্ত আম্মা অফিসে অনেক কাজ আম্মা তোমার হসপিটালে নেওয়া দরকার একটু চেক আপ করা দরকার অনেক দিনে তোমার হসপিটালে নিয়ে না তে কাজ কর বৌমা রে যা বৌমা নিয়ে যাইবো আমরা মিম তোমারে হসপিটালে নিয়ে যাইবো বৌমা তো আমার অনেক সেবা যত্ন করে অনেক আদর যত্নই করে আমার ঠিকমতো খাওয়ান দেয় কোনো কাম কাজ করতে তো আমার দেন না বাবা আর ও মনে করে আমারে গ্লাস পানি ওলাই খাতা আমার হাত ভাত 두고 আমারে খাওয়ায় দেয় বাবারে বাবা খলি পুত্র বন্নমে প্রশংসা শুরু করে দিস আমি কি এত প্রশংসার যোগ্য চাও খালি তোর বলে প্রশংসা বাকি করব আমা তাহলে আমি মিমকে বলে তোমার হসপিটালে নিয়ে যাবো কাজ করো আসলে সময় নাই আমার হসপিটালে নিয়ে যাওয়ার আমার চেক আপ টেকআপ করানো হয় না অনেকদিন ওষুধ লাগবে এখানে তিন হাজার টাকা আছে এটা নিয়ে আমার হসপিটালে চেক আপ আর যদি টাকা লাগে আমাকে বইলো আমি টাকা পাঠায় দেব ঠিক আছে তাহলে আম্মা বৌমার সাথে যায় আর সংসার ভান্ডার খুলে বইছেন কি কোন কান পাড়া না আবার হ্যাঁ না বৌমা কোনো খারাপ কিছু বলেই নেই তোমার নামে খারাপ কিছু বলেই নেই তোমার নামে একটা না ভালো স্বাস্থ্য হইব না বুঝছেন যান কাজ করেন বৌমা হাসপাতালে নিয়ে যাবেন না হাসপাতালে নিয়ে যাবেন না ওষুধ খাইবো শোনেন একশো টাকা দেবো ফার্মেসি থেকে ওষুধে এনে খায় কাজ করবেন যান কাজ করেন যান হ্যাঁ হসপিটালে যাইবো ওনারে ডক্টর দেখাইবো টক্টর যাক সকাল সকাল তিন হাজার ধান্দা হয়ে গেল আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম স্যার একটা ম্যাডাম আসছে আপনার সাথে দেখা করতে ঠিক আছে পাঠাই দেবেন ওকে আসসালামু আলাইকুম। আসবো? ওয়া আলাইকুম সালাম। আসেন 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 ভিতরে আসেন। থ্যাংক ইউ भैया। চা না কফি খাবেন বলেন। না না ভাই আমি কিছু খাবো না। এই প্রথম আমার অফিসে আসছেন। বলেন নাকি খাবেন? না ভাইয়া থ্যাংকস। একটা দরকার এসেছিলাম। বলুন কি দরকার? भैया একটা লোনের এর ব্যাপার আসছিলাম। লোনের ব্যাপার আসছেন? আসলে ভাবি একটু পরে আমার একটা জরুরি মিটিং আছে তো আপনি একটা কাজ করেন ভাবি কষ্ট করে রাতে একটু আমার বাসায় আসেন তখন ডিটেলস আপনার সাথে কথা বলবো সরি ভাইয়া আমি আর অপমান হইতে আপনার বাসায় যাইতে পারবো না বুঝলাম না ভাবি কি বলতেছেন আমার বাসায় আপনাকে অপমান করবে কে ভাইয়া আপনি কি আপনার বাসায় খোঁজ খবর রাখেন কেন ভাবি এই কথা বললেন কেন আপনার বাসায় কি হয় না হয় সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার আর এটার মধ্যে আমার নাক না গলানোই ভালো কিন্তু তারপর কথাটা আমার বলতে হবে কোন বিষয় আপনি বলতে চাচ্ছেন আমি একটু বলবেন খোলাসা করে আপনার মায়ের উপর অত্যাচার নির্যাতন হয় সেটা কি আপনি জানেন কি বলতেছেন এইগুলো আমার মাকে নির্যাতন অত্যাচার কি করবে আমার বাড়িতে তো ওই ধরনের মানুষ নেই যে আমার মাকে কষ্ট দেবে অত্যাচার কি করবে সেটা আপনি জানেন না আপনার চোখ থাকতে আপনি অন্ধ ভাবি আপনার কথা আগা মাথা আমি কিচ্ছু বুঝতেছি না আপনি কি কিছুই বুঝতে পারতেছেন না আপনার মার উপর কে নির্যাতন করতেছে

আর আপনি এখানে দাঁড়ায় রয়েছেন কেন হ্যাঁ দাঁড়াই দাঁড়াই গল্প করতিছেন কথা খেলতেছেন আপনারা যে কাজ করতে বলছিলাম কাজ করছিলেন কাজ শেষ না করে আপনি গল্পের আন্ডি উঠেন বা রে বাবা না তো আরো উঠলে উঠলাই নাকি হ্যাঁ কি আমার জামাই কাছে বিয়া বসবেন নাকি হুম ভাবি জন্য এত টান ভাবি মুখ সামলে কথাবার্তা বল একটা কথা বলবেন না আপনি আপনার সংসারে যাই নাক গলাইবেন আমার সংসারে না বেরান উনি একজন মুরুব্বি মানুষ আপনি ওনার সাথে এরকম ব্যবহার করবেন আবার ধাক্কা দিয়েও ফালায় দিবেন উনি যদি ব্যথা পাইতো বাবা রে বাবা এখন কি কার সাথে কি ব্যবহার করব সেটাও আপনার কাছ থেকে আমার জানতে হবে আপনার কাছ থেকে আমার শিখতে হবে তাই না আই বেরান বেরান আমার বাসা থেকে আপনি নেক্সট টাইম আমার বাসা আসবেন না জান বোমা ওরা আমাদের প্রতিবেশী ওদের সাথে একটু ভালো ব্যবহার করো খারাপ ব্যবহার করতেছো কেন বাবারে বাবা ওনার সাথে আমি যে ব্যবহার করছি না এটা তো ভালো ব্যবহারই করছি ওনাদের মত মহিলাদんな আর খারাপ ব্যবহার করা উচিত ভাবি behavi কিন্তু মানুষের বংশের পরিচয় আই সেকম উচ্চ বংশের ভদ্র মহিলা এই আপনার কাছ থেকে না আমার জ্ঞান নিতে হবে না আমার জ্ঞান কম নাই আপনি বের আর যদি এখন ভালো ভালো না করেন না ঝাড়ু জুতা দিয়ে তারপরে বের করব যান মা তুমি কিছু মনে করো না না আন্টি আমি কি মনে করব ব্যাপার তো পার তো এবড় তো বাবা তো বাবা তো আরে জে আপনার জন্য এতগুলো কথা মহিলা আমার শোনায়ে গেল আপনার সমস্যা কি হ্যাঁ আপনার কি কেউ কইছে দরজা খুলতে আইসা পণ্ডিতি করে সব কানে ও মা তুমি একদম শিক্ষিত তুমি তোমার ব্যাপারে মন কেন অশিক্ষিতর মতো ব্যবহার করো মানুষ কি মনে করে আমি অশিক্ষিত হ্যাঁ আপনি অশিক্ষিত আপনার মা অশিক্ষিত আপনার বাপ অশিক্ষিত আপনার চদ্দগোষ্ট অশিক্ষিত যা রে করেকে অভদ্র মহিলা খচ্চর মহিলা বেয়াদব মহিলা কত বড় আর ওই ছেলে আয় বলা গেল জানো কি আমি রাগ এবার বুঝতে পারছেন যাকে আপনি ফেরেশতার মতো ভাবেন সেই এই কাজগুলো করতেছে দে বাইরে কি গরম আরে তুমি কখন আসলা আচ্ছা তো রাতে চলে আসলা চল না গেছিলাম ওই যে মার্কেটে গেছিলাম দুটি শাড়ি পছন্দ হলো কিনে নিয়ে আসলাম আম্মার নিয়ে হসপিটালে গেছিলাম আরে জানো না সকাল থেকে প্রচন্ড মাথা ব্যথা করতেছে এইজন্য আর হসপিটালে যাওয়া হয় না মাথা ব্যথা হসপিটালে যাও নাই অথচ মার্কেটে চলে গেছো তুমি না বেশি কথা বলো দেখো তো শাড়ি দুইটা কেমন হয়েছে কেমন হয়েছে বলো তো আমার ভালো লাগবে না পড়লে বলো তোমার শাড়ি আমার কেন হসপিটালে নাও নাই তোমার বললাম না যে মাথা ব্যথা করছিল তাই যাই নেই মাথা ব্যথা মাথা ব্যথা মাথা ব্যথা করতেছে তুমি হসপিটালে যাও না তুমি মার্কেটে চলে গেছো তুমি আমার কাছে হাত তুলা কেন আম্মার মেডিসিন কোথায় তুমি আমার কাছে হাত তুলা কেন আম্মার মেডিসিন কোথায় তুমি কি তো বারে বারে করছো আমার কথা বলো তুই শব্দ করবা না তোমাকে যেটা বলতেছি সেটা করো আম্মার মেডিসিন কোথায় জাহান্নামে জাহান্নামে মানে তুই মনে করছিস কি কিছু জানি না কি জানো হুম আমার আম্মা কেন এবারে কাজ করবে আমার আম্মার গায়ে কেন হাত তুলস তুই তোমার আম্মার গায়ে কে হাত তুলে তুই হাত তোমার কে বলছে বুকে বুকে হাত দিয়া বল যে তুই আমার আম্মার উপর অত্যাচার বল কি বলবে একবার মাইরা ফেলাম মাইরা ফেলামো কিন্তু আমার মা আমারে দশ মাস দশ দিনে উদ্ধার করছে আমি ধন্য এরকম একটা মায়ের পেটে হইয়া

ভদ্র ভাষায় কথা বল তোর সাথে না হচ্ছে আর ভালো ভদ্র আসে না ভদ্র ভাষায় কথা বলতে যে পুরুষ বউয়ের গায়ে হাত তুলতে পারে তার সাথে হচ্ছে আর ভালো ভাষায় কথা আসে না যেই নারী শাশুড়ির গায়ে হাত তুলে শাশুড়ি না খাওয়ায় রাখে শাশুড়ি দিয়া বাড়ির সমস্ত কাজ করায় সে কি যদি না খাওয়াইতাম তোর মা কোমবার মত হইছে কেমনে হ্যাঁ বড় মারতাছস কে আম্মা এদিকে দাঁড়াও তুমি তো একদিনও বলো নাই তোমার বউ তোমার দিয়ে বাড়ির সমস্ত কাজ করায় তোমার গায়ে হাত তুলে তোমার না খাওয়ায় রাখে তোমার উপরে অমানবিক অত্যাচার করে এই কথাটা বলছো আমারে কখনো বলবে হ্যাঁ তোমার আম্মারা দিয়ে এগুলো কিছু করায় যে বলবে আম্মা বলো তো কি কি করছে তোমার সাথে বলো থাক না বাবা কি হইছে আম্মা আমি শুনতে চাই জানতে চাই আম্মা কি জানতে চাও আর তোমার কাছে এই কথা কে বলছে কার কাছে কি শুনছ বৌমা আমার কোনো অযত্ন করে না বৌমা তো আমার অনেক সেবা যত্ন করে আমার শরীর তো মোরা গায়ে গোসুর করা আয় আমার খাওয়া পর্যন্ত দেয় কে কি করছে তোরে বৌমা তো খারাপ কোন আচরণ করে আমার সাথে দেখ মা কারে বলে যেই মারে এত অত্যাচার করছ সেই মা কিন্তু তোর অনেক প্রশংসা করছে সেই মা কিন্তু একবারও মুখ দিয়ে বলে নাই তুই মারে অত্যাচার করস দেখ মায়ের মন কি তুই তো একটা মেয়ে মানুষ মানুষ না মায়ের এ যদি মা হয় তাহলে তোর মনটা কেন। মা আমার মা তোর মা না হোক তুই তো একটা মেয়ে মানুষের পেট হয়েছিস হয়েছ না তোর মা কি এত খারাপ খারাপ না আমি কিন্তু তোদের ফ্যামিলি দেখে তোর বিয়ে করছিলাম এমনি সেমনি বিয়ে করে নিন তোর ভালো লাগছে দেখে আমি তোর বিয়ে করছি তোর চেহারাটা যেরকম সুন্দর তোর মনটা কিন্তু এরকম সুন্দর থাকা উচিত ছিল আজকের পর থেকে উঠো বোমা আমি জানি যে তুমি এতে তোমার ভুল বুঝতে পারবা তুমি যে ভুল বুঝতে পারছো এতে আমি অনেক খুশি হয়েছি বোমারা আর কিছু করিস না

তুই যদি আমার মার টেক কেয়ার করোস আমি তো টেক কেয়ার করুন তুই যদি তার ওই ঠোঁট দুইটা দিয়া আমার মায়ের সাথে ফুলের মতো আচরণ করোস আমি শুধু ফুল না ফুলের ভিতরে একটা মধু থাকে সেই মধুর মতো আচরণ করবো তোর সাথে